সবার প্রথমেই এই জায়গাটাতে এলাম। তোমরা এই যে পেছন দিকে বিশাল গাছটা দেখতে পাচ্ছ, এই গাছেতে ধনেশ পাখি থাকে, আর থাকে হচ্ছে আমাদের alexandrine parakeet, যেটাকে আমরা বাংলায় বলি চন্দনা টিয়া। প্রচুর পরিমাণে চন্দনা টিয়া এই গাছটায় থাকে। এই পাখির বাংলা নাম হলো চন্দনা টিয়া, এদের ইংরাজি নাম alexandrine parakeet, এদের বৈজ্ঞানিক নাম হলো সিট্টাকুলা ইউপাট্রিয়া। এই পাখিকে অনেকে ভুল করে সবুজ টিয়া নামেও ডাকে, যদিও এরা সবুজ টিয়ার থেকে আলাদা। সবুজ টিয়ার নাম হলো রোজ রিংড parakeet, আর এদের নাম হলো alexandrine parakeet, এরা চন্দনা টিয়া। এবার আসি এদের গড় প্রজাতির দৈর্ঘ্যের ব্যাপারে। ছাপ্পান্ন থেকে বাষট্টি সেন্টিমিটার এদের দৈর্ঘ্য। এদের লেজ হয় উনত্রিশ থেকে বত্রিশ সেন্টিমিটার। এই পাখিদের স্ত্রী ও পুরুষ পাখির মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। পুরুষ পাখি আকারে কিছুটা লম্বা হয়। তাছাড়া পুরুষ পাখির গলার পেছনে এবং ঘাড়ের পাশে রয়েছে গোলাপি বলয়। থুতনির কালো রেখা গলা বন্ধের সঙ্গে মিশেছে। সব দেহ ঘাস সবুজ রঙের, কেবল ডানার মধ্যে পালকে রয়েছে লাল পট্টি। স্ত্রী পাখির ক্ষেত্রে গলার পেছনের গোলাপি বলয় কিন্তু নজরে পড়ে না, থুতনির কালো রেখার উপস্থিতিও নেই। এবার বলে রাখি, যুবক চন্দনার ক্ষেত্রেও এরকমটিই নজরে পড়ে। উভয়ের ঠোঁট গাঢ় লাল, ঠোঁটের ডগা কমলা লাল, চোখের পাতা কমলা হলুদ এবং চোখের বলয় হলো নীলচে। এই পাখি ভারতবর্ষ এবং বাংলাদেশের বিরল আবাসিক পাখি। এই পাখিকে দেখতে ভারী সুন্দর। এদের গড়ন হলো স্লিম। তোতা পরিবারের মধ্যে এই পাখিগুলোই সবচেয়ে বেশি আকর্ষণীয়। এদের দেহের তুলনায় লেজ অনেকটাই লম্বা। এরা বিচরণ করে শুষ্ক ও আর্দ্র পাতা ঝরা বনাঞ্চলে, যদিও ম্যানগ্রোভ অরণ্যেও এদের দেখতে পাওয়া যায়। আমি মুড়িতে গেলে সুবর্ণরেখা নদীর ধারে এই উঁচু গাছটিতে এই পাখিকে খুব ভালো সংখ্যাতেই দেখতে পাই প্রতিবার। এই পাখিরা বিশেষ করে ফল এবং বীজ জাতীয় শস্য ক্ষেতের আশেপাশে খুব বেশি ঝাঁকে ঝাঁকে দেখা যায় এদের, এবং ঝাঁক বেঁধে শস্য ক্ষেতে বিচরণ করার কারণে ফসলের ব্যাপক ক্ষতি করে এরা। যা খায় তার চেয়ে বেশি অপচয় করে। কৃষকদের সঙ্গে এদের বৈরিতার কারণ ফসল নষ্ট করা নিয়েই। মাঝে মধ্যে এদের একাকী কিংবা জোড়ায় জোড়ায়ও বিচরণ করতে দেখা যায়। এই পাখির কণ্ঠস্বর খুবই কর্কশ। আমাদের চ্যানেলে এই পাখির ডাক আছে, আপনারা শুনতে পারবেন। বেশ অনেক কটি ভিডিও আছে, সব কটি ভিডিও এই জায়গাটিতেই আমরা শ্যুট করেছি। এই পাখি কয়েক দশক আগেও দেশের বিভিন্ন স্থানে দেখা গেলেও ইদানিং কিন্তু খুব একটা এদের নজরে পড়ে না। খাঁচায় বন্দি এবং উঁচু গাছগাছালির সংকটের কারণেই এই পাখির প্রজননে বিঘ্ন ঘটছে ব্যাপক পরিমাণে। ফলে প্রজাতিটি দেশে মহা বিপন্ন হয়ে পড়েছে। এদের বৈশ্বিক বিস্তৃতি Bharat, Bangladesh, Pakistan, Afghanistan, Nepal, Bhutan, Thailand, Laos, Cambodia, Vietnam এবং মায়ানমার পর্যন্ত।
অত্রাঞ্চলে এই পাখিগুলো ভালো অবস্থানে রয়েছে। এই পাখির প্রধান খাবার হলো ফল, ধান, গম, ভুট্টা, ফুলের রস, গাছের কচি পাতা ইত্যাদি। প্রজনন মৌসুম হলো নভেম্বর থেকে এপ্রিল। গাছের প্রাকৃতিক কোটরে এরা বাসা বাঁধে, তবে প্রথম পছন্দ নারকোল গাছের কোটর। এছাড়া এরা কাঠঠোকরা পাখির পরিত্যক্ত বাসায়ও ডিম পাড়ে। এদের ডিমের সংখ্যা হয় দুই থেকে চারটি এবং এদের ডিম ফুটতে সময় লাগে কুড়ি থেকে চব্বিশ দিনের মতো। এবং এখানে আমরা জানিয়ে রাখি যে এই পাখি যেহেতু ভারতবর্ষের পাখি, আমাদের দেশীয় পাখি, তাই এই পাখিকে খাঁচায় বন্দি করে রাখা মানে এই পাখিকে পোষা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। এতে এই পাখির প্রজননে প্রচণ্ড ব্যাঘাত ঘটে। আপনারা যদি এই পাখি পুষে থাকেন তাহলে অবশ্যই বলবো এই পাখিকে জায়গা ঠিক করে অবশ্যই খাঁচার বাইরে উন্মুক্ত করে দিন। ধরা পড়লে কিন্তু ভারী জেল সহ জরিমানা হবে। এবং এখনকার সময়তে আমাদের এখনকার সময় আমাদের বন দপ্তর এইসব ব্যাপার নিয়ে কিন্তু খুবই তৎপর এবং প্রচণ্ড পরিমাণে স্ট্রিক্ট। ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাংলাতে সমস্ত পশু পাখির তথ্য পেতে। আজকের জন্য আমরা আসছি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।